দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের 100তম প্রয়াণ বার্ষিকীতে আজকে সমবেত আমার সশ্রদ্ধ গুণীজনেরা এবং স্মৃতিরক্ষা কমিটির কার্যকর্তা সকলকে আজকের দিনে আমরা চিত্তরঞ্জনকে স্মরণ করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। দেশবন্ধু মূল্যায়নে ইতিমধ্যেই আমার দুজন অভিজ্ঞ এবং সিনিয়ররা বলেছেন, দেশবন্ধুর মূল্যায়ন এখনো হয়নি যথার্থভাবে। কবি দেশবন্ধু, বাঙালি দেশবন্ধু, ভারতপ্রেমী দেশবন্ধু, দানবীর দেশবন্ধু, স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু, তার কোন দিকটি আমরা বড় করে তুলব, সেই 1870-এর 5 নভেম্বর থেকে 1925-এর 16 জুন।
কিছু যে বলবো, সত্যি কথা বলতে কি, কিছু বললে মনে হবে অনেক কিছুই বলা হয়নি। এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের যে ব্যক্তিত্ব, এত প্রখর ব্যক্তিত্ব এবং মহান যে উনি জীবনী ছিল ওনার, উনি কবি, সাহিত্যিক, স্বাধীনতা সংগ্রামী, দানবীর, কোনো অর্থেই কোনো দিকেই কোনো কিছু কম না। বস্তুতপক্ষে উনি ছিলেন অমর। আজকের এই দিনটিতে ওনার
চিত্তরঞ্জন দাশ স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে 2005 সালের পর থেকে প্রতি বছর ওনার জন্মদিবস অর্থাৎ 5ই নভেম্বর আর প্রয়াণ দিবস 16ই জুন উদযাপন করে আসছি। আমরা মূলত শ্রদ্ধাঞ্জলির মাধ্যমেই আমরা অনুষ্ঠান করে আসছি এবং বিশিষ্ট ব্যক্তিরা যারা এই দেশবন্ধুর মূর্তির প্রতিষ্ঠা লগ্নে
বন্ধু চিত্তরঞ্জন দাশের প্রয়াণ দিবসের শতবর্ষ, এই দিবসটিকে আমরা বিশেষভাবে স্মরণ করে তার প্রতিমূর্তির পাদদেশে সমবেত হয়েছি। যদিও আমি মনে করি যে শতবর্ষ এমন একটি ল্যান্ডমার্ক যা পালন করতেই হয়, কিন্তু সেটা যদি আবির্ভাব না হয়ে তিরোভাব হয়, তবে স্বভাবতই তার একটু চাকচিক্য কমে যায়। আমি আশা করব যে আজকে যে তিরোধান দিবস আমরা এখানে উদযাপন করছি, আগামী
জন্য এখানে সমবেত হয়েছি। প্রথমেই আমি আমার অন্তরের শ্রদ্ধা তার প্রতি নিবেদন করার সঙ্গে সঙ্গে নিস্তারিণী দেবী এবং ভুবন মোহন দাসকেও আমি স্মরণ করি। তারা এমন সুপুত্রের জন্ম দিয়েছিলেন, এমন নামও লিখেছিলেন চিত্তরঞ্জন, যেই নামের সঙ্গে মানুষের অন্তরের একটা মিলন ঘটে যায়, আনন্দ আসে। চিত্তরঞ্জন মানে চিত্তের আনন্দ।